হ্যালো সকলকে, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। তো আজকে বিকেলবেলা তিনজনে মিলে রেডি হয়ে একটুখানি বাজারের দিকে যাচ্ছিলাম, কিছু কেনাকাটা করার ছিল সেই জন্য। আর তাছাড়াও বাড়িতে বসে একদম ভালো লাগছিল না, তাই একটুখানি আর কি ঘুরতেও বেরিয়েছিলাম। তো ফার্স্টে আমি মুদিখানার দোকান চলে এসেছিলাম, এখানে আয়ুষের খাবারটা শেষ হয়ে গেছিলো, তো ওগুলো নেওয়ার জন্যই। তারপর আমরা চলে গেছিলাম একটা স্টেশনারির দোকান, সেখানে অনেক কিছু নিয়ে নিয়েছি। তো চলো কী কী নিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমার ছেলের কাণ্ডটা দেখবে, ও যে কোনো দোকানে গেলে মানে দোকানে পুরো ছোটাছুটি করে, এক জায়গায় একদমই বসে থাকে না, আর কোলে তো থাকবেই না। তো এই যে এখানে কাচের মধ্যে দেখেছে, তো ওগুলো বার করার চেষ্টা করছে, তো সেটা তো আর হবে না। তো যাই হোক, এখানে আমি ফেস ওয়াশ দেখছিলাম, আমার জন্য না বোনের জন্য। তো বোন এখান থেকে একটা ফেস ওয়াশ নিয়ে নিল, তারপরে এই চুড়িটা নিয়ে নিল, চুড়ি বলতে এটা নোয়া বাঁধানো। তো একটা সানস্ক্রিন আমিও নিয়েছি, আর এই মালাটা, তার সাথে একটা ব্যাগ নিয়েছি, জলের বোতলও নিয়েছি। তো এইসবগুলো কেনাকাটা করে এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এই যে এখানে বোনের বর দাঁড়িয়ে আছে, আর আমরা সকলে মিলে বাড়ি এসে এসে চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে যেহেতু নাচানাচি হচ্ছিল, তো আমরাও ভীষণ নাচ করেছি। তো নাচের ভিডিওগুলো আমি দেবো আস্তে আস্তে। তো এই যে নাচ টাচ করে এখন চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে করে নিলাম ডিনার। তো ডিনার করে এখন যাব ঘুমোতে। চলো দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।